সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় চট্টগ্রাম মহানগর বিএনপির অন্তর্গত ১৭ নম্বর ওয়ার্ডের ১ ও ২ নম্বর ব্লকের উদ্যোগে দোয়া মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত হোসেন। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব শামসুল আলম। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক ইব্রাহিম বাচ্চু। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম, সাবেক কাউন্সিলর আরিফুল ইসলাম ডিউক, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান, আকাশ, মুসা, আবিদসহ বিএনপির ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার সাদাত হোসেন বলেন, ধানের শীষ কখনো কারো সঙ্গে বেইমানি করেনি। বিএনপি জনগণের দল, জনগণের সঙ্গে ছিল এবং থাকবে। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারে বিএনপি ঐক্যবদ্ধভাবে মাঠে রয়েছে। আগামী দিনের আন্দোলন সংগ্রামের জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ডাক্তার সাদাত হোসেন শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। সর্বশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
وسلم عليك يا حبيب الله.
অনেক জুলুম নির্যাতন আমাদেরকে বাড়ি ছাড়া করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। তাই আজকে সুযোগ এসেছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। তাই আগামী 12 ফেব্রুয়ারি বর্তমান সরকার কর্তৃক যে নির্বাচন আয়োজন করা হয়েছে, আমরা
আমরা 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে গিয়ে আমাদের মূল্যবান ভোটটা দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। এবং আজকে অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, যাদের উদ্যোগে আয়োজনটা হয়েছে, তাদেরকে মোবারক জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন আপনাদের মূল্যবান সময়ে এই শীতকালে আপনাদেরকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমার
রাখবেন আজকের সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক এবং বাকলিয়া সরকারি কলেজ সেন্টার কমিটির আহ্বায়ক জনাব ইব্রাহিম বাচ্চুকে শাহাদাত ভাইয়ের অনুমতিক্রমে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এককালে 1988-90 সনের ইউনিট ছাত্রদলের যখন ইউনিট কমিটি হয়েছিল, যে কমিটিতে আমি সেক্রেটারি হিসেবে ছিলাম, সে সময় আমার সহযোদ্ধা ছিলেন মোহাম্মদ মুর্শেদ, মোহাম্মদ আশরাফুল ইসলাম, জসিমউদ্দিন, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ শাহজাহান, শরবতুল্লাহ, নাসির উদ্দিন, লিয়াকত আলী, সালেহ আহমদ এবং আজকের এই অনুষ্ঠানকে আরও বেশি অলঙ্কৃত করেছেন এক সময়ের অত্র এলাকার অত্যন্ত প্রবীণ নেতা, অত্র এলাকার সাধারণ সম্পাদক ছিলেন হাজী ইলিয়াস, অত্র এলাকার আরেক প্রবীণ নেতা মোহাম্মদ আলী আকবর আমাদের মাঝে উপস্থিত আছেন। অসংখ্য এবং খুরশেদ আলম, জসিমউদ্দিন, আমির হোসেন, আলমগীর, মঞ্জুর আলম সহ অসংখ্য নেতৃবৃন্দ, শরবতুল্লাহ, মোহাম্মদ নাজের এবং উসমান গনি সহ, উসমান গনি যিনি অত্র ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। প্রিয় ভাই,
হওয়ার পরে এখন একটা একটা করে বেরোচ্ছে যে তারা জালিয়াতি করে কারচুপি করে এসেছে। আপনারা আরো দেখেন, পোস্টাল ব্যালট নিয়ে একটা ঘটনা হয়েছে, বিভিন্ন পত্রিকায় টিভিতে এসেছে, পোস্টাল ব্যালটগুলো পর্যন্ত তারা জাল করেছে। তাহলে দেখেন, এরকম একটা দল জাতীয় নির্বাচনে তারা কিন্তু বসে নাই, জাতীয় নির্বাচনে তারা কিন্তু বসে নাই। তারা কিন্তু সেখানেও নিশ্চয় কোনো একটা মেকানিজম করে রেখেছে ভোট কারচুপির জন্য। আমাদের সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে, এই বট বাহিনী যাতে এই নির্বাচনে কোনো ধরনের যেন কারচুপি করতে না পারে, সে ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। সে ব্যাপারে সচেতন থাকতে হলে প্রথমে আমাদের এজেন্টদেরকে সচেতন থাকতে হবে। এটা কারচুপিটা কিন্তু 100% ভেতরে হবে। তারা কিন্তু আপনার দেখবেন কে এখন কিছু কিছু ইয়াতে বের হচ্ছে যে বোরকা, তারা নাকি 2 কোটি বোরকা কিনেছে।
নেতৃবৃন্দদেরকে নিয়ে। তো আমি আশা করব আপনারা যারা আছেন এখানে, নেতৃবৃন্দরা আছেন, আপনাদের থেকে যদি কেউ কোনো বক্তব্য দিতে চান, আপনি ওই জায়গায় থাকতে পারবেন, এই জায়গায় আসতে পারলে তো ভালো। যদি ওই জায়গা থেকে কিছু বলতে চান গঠনমূলক, আপনারা বলতে পারবেন। কেউ কি বলবেন? যদি কেউ বক্তব্য দিতে চান, আমাদেরকে বলতে পারবেন। যেহেতু
আছেন, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা রাজনীতি করতে চাই, ঐক্যবদ্ধভাবে আমরা উন্নয়ন করতে চাই। আগামীতে যে রাজনীতি করবে, আমরা সবাই মিলেমিশে করব, কারণ এখানে কোনো স্বার্থ নাই। আমরা দলের
প্রতীক্ষায়। সুতরাং আমাদেরকে, আমাদের প্রার্থীকে আমাদেরকে জয়যুক্ত করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য, মূল থিম এবং এটাই আমাদের চিন্তাধারা। এখানে আর অন্য কোনো আসলে বলাটা টাইম কিল করা, আমাদের যেটা প্রয়োজনীয় সেটাই আমরা বলতে চাচ্ছি। আমাদের প্রয়োজন হচ্ছে কি, আগামী 12 ফেব্রুয়ারি আমরা ভোট সেন্টারে যাব, আমাদের মূল্যবান ভোটটা ধানের শীষে দেব। এই তো আমাদের, না অন্য কোনো চিন্তা ভাবনা আছে? তো আমার মনে হয় আমরা যারা এখানে আছি আর যারা ঘরে আছেন মা বোনেরা, এটা আপনারা আমাদের সবারই দায়িত্ব ওদেরকে বলা এবং ওদেরকে নিয়ে আমাদের যারা কর্মী আছেন, যারা এখানে আজকে সেন্ট্রাল কমিটির যারা সদস্যবৃন্দরা আছেন তাদের কর্তব্য, এবং যারা এজেন্ট থাকবে কর্তব্য, যার যে অ্যাক্টিভিটিস, যার যে দায়িত্ব, সেই দায়িত্ব নিজ নিজ চিন্তায়, নিজ চিন্তাধারায় আপনাদের কাজগুলি করতে হবে। তো সুতরাং আমি এটুকুই বলবো, আপনারা আপনাদের বিবেক আছে, আপনারা আপনাদের বিবেক দিয়ে আপনাদের মূল্যবান ভোট ধানের শীষে দিয়ে আমাদের সুফিয়ান ভাইকে জয়যুক্ত করবেন। সুতরাং আমি আর দীর্ঘায়িত করবো না। আমাদের পরবর্তীতে আমাদের যার আমরা অতি আগ্রহে বসে আছি, যার কথা শোনার জন্য, উনি হয়তো আমার চেয়ে আরো ভালো কিছু আপনাদেরকে বলতে পারবেন। আমরা অবশ্যই এক একজন এক এক ধরনের কথা বলবে, সবগুলো আমাদেরকে শ্রবণ করতে হবে, শুনতে হবে। সুতরাং পরবর্তীতে সেগুলি যেন আমরা কাজে লাগাতে পারি। সবাইকে
ইনশাআল্লাহ 12 তারিখ ধানের শীষ জিতিব ইনশাআল্লাহ। ধানের শীষর প্রার্থী যিবা আবু সুফিয়ান ভাই, অনরা খুব ছোড়া হালত্তুন দেখতে লাগি। যদিও ওই আসনত ইলেকশন গইল্লো, এডে কিন্তু রাজনীতি শুরু গইজ্জে দে ইত্তুন। কাজেই অনারারে ঘরর মানুষ, অনারা অউল্লাই আজিয়া যেভাবে আইস্যন, এই অনুষ্ঠানরে অনারা সফল গরিবার লাই, এই অনুষ্ঠানর আজিয়া প্রধান বক্তা হিসাবে অনারার আরেকজন ঘরর মানুষ, ঘরর ফোয়া, এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, মহানগর বিএনপির এক সময় সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং কেন্দ্রীয় সম্মানিত সদস্য এবং এক সময় 2008 সাল ধানর শীষ লই এই এলাকাত্তুন নির্বাচন গইজ্জে।
আলহাজ শামসুল আলম সাহেব আজি ইয়ত আছে। এডে ইব্রাহিম বাচ্চুর সভাপতিত্বে বেচারা ফাত ব্যথা পাওয়ানোর পরেও দলর কারণে আজিয়া ইয়ত সভাপতিত্ব গরের। আর বিশেষ অতিথি এডে আসলে আঁই আর নাম ন হই, নাম হইতে গেলে আজি 12টা বাজি যাইবো। তো যাই হোক, মূল হতা অইলদে, মূল হতা বেক I গিয়ে। হন হতান বাকি আছে, বাকি আর কিছু নাই। মূল অইলদে, এডে আর এক্কান জিনিস, ফিছত্তুন হনে জানি হইতো আছিল। হ্যাঁ না। এহন আঁরা কি হইয়ুম? প্রশাসনর যুন গাড়ি লই ঘুরের আর কি, ঢাহাত্তুন I I, ইতারা উদা ওই বেলই আছে, ফইলার গেলই। কিন্তু মূল যিবাল্লা আঁরা সংগ্রাম গইজ্জি, 16 বছর আন্দোলন গইজ্জি, সংগ্রাম গইজ্জি, জেলত গিয়ে, নির্যাতনর শিকার অই, নিষ্পেষণর শিকার অই, ভোটর অধিকার যিবা শেখ হাসিনা বারবার আঁরাত্তুন হরণ গরি ফেলাই, এই ভোটর অধিকারর হতা ইতারা আর হইতো ন চায়। কিল্লা হইতো ন চায় নিজে ন। কিরে ভাই, আঁরা হষ্ট গইল্লাম এতিক্কিন। বারবার এই যে অনরা ভোট সেন্টারত যাইয়েরে লাঞ্ছিত অইয়ুম। এই সালেহ আহমদ ভাইয়র মেইফোয়া আছিল উগ্গুয়া। ওই মেইফোয়া ওর বাড়িত্তুন এন্ডে আইস্যে, বাফর বাড়িত, ওরে বোধহয় এজেন্ট দিয়ে। 2018 সালর ইলেকশন। আঁই তো জেলত আছিলাম। ন, 18 সালত ন? ওর মেইফোয়ারে এন ভাবে অপমান গইজ্জে দে, ওর বাড়িত্তুন পর্যন্ত পরে মেইফোয়া বেলা সমস্যা অইয়ে। এই যে এক্কান নির্যাতন, 21 সালত এই যে আঁর মহিলা দলর ইতারা আছে, আঁই যেত্তে বিএড কলেজত ভোট দিতাম গি, তারারে গলা ধাক্কা দি বাইর গরি দেয়। এবং আওয়ামী লীগর ইতারা বেড়ে বেড়ে আসে, একদম। আঁই তারারে হইলাম দে, তোরা যে মেইফোয়া অক্কলরে যে বাইর গরি দিলি, তো তোরার কি ইজ্জত বাইজ্জে না হইমে দে? ইতারা মনত দে বাইর গরি ন দে, ইত্তুন হত্তে সেন্টারত্তুন ঘরত ফাটাই দিবো। পরে লাস্টে ইতারারে ফাটাই দিল দে জেলত, থানাত, বাকলিয়া থানাত। পুরা রাইত বাকলিয়া থানাত তারা, মেইফোয়া, 800-1000 মেইফোয়া, অসম্ভব পুরা রাইত কষ্ট গইজ্জে। তারপর লাস্টে আঁই ফোন গরিয়েরে থানার ওসিরে এবং পুলিশ কমিশনাররে তারারে ছাড়াইলাম। রাইতর 2টা বাজে ছাড়ি দিতে হবে। এডিলে নির্যাতন গইজ্জে। 18 সালর ইলেকশন ইবা তো মনে অইল দে মানে, এডে যারে ফাইজ্জে তারে ধরি ফেলাই। আঁর বাসার সামনে দিয়ে তে কি বেচে ফাল্লার, ইতে হনো দলও ন গরে। ইয়ত ঠেলা গাড়িত কি বেচে, ইতারা আর মানুষ ন ফাইয়েরে, লাস্ট ইতারা লই গিয়ে।
এডে এমরান তারা উদা হান্না কাটি উদা গিয়ার জেলত, কারণ ইতারা তো হারাপ লাগে, ভোট দিন না পারে। এবং এক পর্যায়ে আঁরার বক্কর ভাই আছিল জেলত। এখন ঘটনা অইলদে বক্কর ভাই যারেই দেখে গরম অই যায়, কি তুই কিল্লাই আইস্যস? এখন ইটা তো ভাই নিজর ইচ্ছে নয়, পুলিশে লই আইছে। এই তুই কিল্লাই আইস্যস রে? আরে কি ভাই ওরে, কিল্লাই আইস্যস মানে তোর পুলিশে তো দিতে আগে দে।
যাগই, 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 মেডিকেল মধ্যে যাগই, যাগই।
হ্যাঁ। আর 2 দিন লুকি থাইনি পারলে দিন বেটা। এখন লুকি থাকার পরও তো ভোট সেন্টারত এদিন যাইত না পারে। এদিনও তো ধরি ফেলাই। আঁরার ডাক্তার হতক্ষণ চিটাগাং মেডিকেলত ভোট সেন্টারত যাইতো আছিল, ইতারা ধরিয়েরে বেগ্গুনর 5 লাখ লই গিয়ে। মানে এই অইল অবস্থা। কিন্তু বেগ্গিন দেইক্কন, ওনারা নিজেরাই দেইক্কন কিভাবে তারা এই ভোটর অধিকার যে হরণ গইজ্জে ইয়ানল্লাই ইতারা হতা ন হর। ইতারাও তো আছে ওই বেলই, ফইলার গরি। এই যে অবস্থা, ইবাল্লাই এতল্লা ওনারাল্লাই 12 তারিখ উগ্গা পরীক্ষা অই গিয়ে, পরীক্ষা ইবাত উত্তীর্ণ অন ফরিবো। কারণ এই ভোটের অধিকার ইবা যারা যে হরণ গরিবাল্লাই আবার শেখ হাসিনার মতো চক্রান্ত গরের, ষড়যন্ত্র গরের, 12 তারিখ ধানর শীষরে জয়লাভ গরাইয়েরে দাঁত ভাঙা জবাব ইতারারে দিবা। এইবাল্লা প্রস্তুতি থাকবেন। ওনারা যারা এডে আছন পুরান মানুষ, একদম সকালবেলা যাইবেন ভাই, যাই ভোট মারি দিবেন, তারপরে মা বোনের লই যাই ভোট দিবেন। ধানর শীষ অইলদে উন্নয়নের প্রতীক, ধানের শীষ স্বাধীনতার প্রতীক, ধানের শীষ সার্বভৌমত্বের প্রতীক। কাজে এই ধানের শীষ হনো সময় কিয়ল্লা বেইমানি ন গরে, বরঞ্চ ধানের শীষর যেত্তে ক্ষমতাত আইস্যে, হনো না হনোভাবে দেশরে আগাই লই গিয়ে। আর ধানর শীষর বাইরে যাই নৌকা টৌকা যিন আগাইছিল, ইতারা যতবার ক্ষমতাত গিয়ে দেশরে তত পিছে লই গিয়ে। এখন আরেকগুয়া দল উকি ঝুঁকি মাইত্তো চার, ইবার সম্বন্ধে ওনারা ভালা গরি জানন। ইতারা উদা বলে কি টিকিট বেচের দে?
জান্নাতর টিকিট বেচের দে।
এখন নামাজ আর ফরনর দরকার নেই। ভোট দিবে লই দিবে, এরকম হতা না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা ইসলামর পাঁচ স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইন ছাড়া হনো উপায় নেই জান্নাতত যাইবার।
কিন্তু আছেই। ইন তারা আসলে যে ফারের যা ইচ্ছা তা হর দে। যে যিন্দি ফারের, ইয়ান তারা মনে গরে ইয়ান হইত ফাইল্লে বোধহয় এদের ভিউ বাড়ি যাইবো এবং ভিউ বাড়ি গেলে তো ভোট পাই যাইবো, ইয়ান মনে গরে। কাজে এইসব জিনিস আঁরা হনর দরকার নেই। আঁরা উদা হইবেন দে, এই বিএনপির শহীদ জিয়া এই বিএনপির প্রতিষ্ঠা গইজ্জে। শহীদ জিয়া হন আছিল? শহীদ জিয়া এই চট্টগ্রামত্তুন আঁরার মহান স্বাধীনতার ঘোষণা শহীদ জিয়া দিয়ে। শহীদ জিয়া হন আছিল? শহীদ জিয়া বাংলাদেশর রাষ্ট্রপতি আছিল। শহীদ জিয়া হন আছিল? শহীদ জিয়া মুক্তিযুদ্ধ গইজ্জে, মুক্তিযুদ্ধ গরি বীরউত্তম খেতাবে ভূষিত অইল। শহীদ জিয়া হন আছিল? সেক্টর কমান্ডার আছিল। কাজে শহীদ জিয়ারে হইবার মতো বহুত কিছু আছে। এরপরে এই দলত্তুন প্রধানমন্ত্রী হন অইয়ে বারবার, ইবাও খালেদা জিয়া। খালেদা জিয়া হন, ইবা অইলদে শহীদ জিয়ার স্ত্রী। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলরে গত 82 সালত্তুন লই এরশাদ পতন, এরশাদর যে তার ওই স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী।
لربك وانحر. إن شانئك هو الأبتر. صدق.